আকাশ যুদ্ধের রাজাকে? বিশ্বের শক্তিশালী দেশগুলো সর্বাধুনিক প্রযুক্তি ব্যবহার করে তৈরি করেছে অবিশ্বাস্য কিছু ফাইটার জেট। আজকে আমরা জানব বিশ্বের সেরা ৫টি ফাইটার জেট সম্পর্কে, যা আধুনিক যুদ্ধের ক্ষেত্রে গেম চেঞ্জার হিসেবে কাজ করে। এই জেটগুলো কিভাবে স্টিলথ, গতি এবং প্রযুক্তির মাধ্যমে আকাশে আধিপত্য বিস্তার করে, সেটাই আজকের বিষয়। আমাদের তালিকায় প্রথমেই যুক্তরাষ্ট্রের F-22Raptor। এটি বিশ্বের প্রথম পঞ্চম প্রজন্মের স্টিলথ ফাইটার জেট। এর ডিজাইন এমনভাবে তৈরি করা হয়েছে যাতে এটি রাডারে ধরা পড়ে না। গতি: সর্বাধিক গতি ঘন্টায় 2400 কিলোমিটার। অস্ত্র: এয়ার টু এয়ার এবং এয়ার টু গ্রাউন্ড মিশনের জন্য আধুনিক অস্ত্র। বৈশিষ্ট্য: সুপার ক্রুজ প্রযুক্তি, যা অতি দ্রুত গতিতে দীর্ঘক্ষণ চলতে সক্ষম। F-22 র্যাপ্টরকে সাধারণত আকাশের রাজা বলা হয়। এটি শুধুমাত্র যুক্তরাষ্ট্রের সেনাবাহিনীতে ব্যবহৃত হয়। দ্বিতীয় স্থানে রয়েছে রাশিয়ার গর্ব SukhoiSu57, পঞ্চম প্রজন্মের স্টিলথ ফাইটার। এর আকর্ষণীয় অ্যারোডাইনামিক ডিজাইন এটিকে অনেক দ্রুত এবং লাইটওয়েট করে তুলেছে। এটি হাইপারসনিক মিসাইল বহন করতে সক্ষম। বৈশিষ্ট্য: ইলেকট্রনিক্স ওয়ারফেয়ারের জন্য উন্নত প্রযুক্তি এবং স্টিলথ ক্ষমতা। SukhoiSu57 প্রমাণ করেছে যে রাশিয়া ফাইটার জেট নির্মাণে তারা শীর্ষ পর্যায়ে রয়েছে। তৃতীয় স্থানে রয়েছে F-35 LightningII। এটি মাল্টিরোল ফাইটার জেট। এটি তিনটি মডেল রয়েছে, F-35A, F-35B এবং F-35C। এর প্রধান বৈশিষ্ট্য হল স্টিলথ প্রযুক্তি এবং হেলমেটে মাউন্টেড ডিসপ্লে সিস্টেম, যা পাইলটকে চারপাশে তথ্য দেখাতে সাহায্য করে। এটি একযোগে স্থল, সমুদ্র এবং আকাশ থেকে আক্রমণ করতে পারে। F-35 এখন পর্যন্ত 14টিরও বেশি দেশে ব্যবহৃত হয় এবং চাহিদা দিন দিন বেড়েই চলেছে। চতুর্থ স্থানে রয়েছে ফ্রান্সের DassaultRafale। এটি মাল্টি ফাইটার জেট, যা বিভিন্ন মিশনে পারদর্শী। অস্ত্র: পারমাণবিক মিসাইল বহন করতে সক্ষম। একাধিক লক্ষ্যবস্তুতে একই সাথে আঘাত হানতে সক্ষম। ভারত, মিশর এবং কাতারের মতো দেশগুলোতেও এই জেটগুলো ব্যবহৃত হয়। এটি কার্যক্ষমতার জন্য অত্যন্ত বিখ্যাত। আমাদের তালিকার শেষ স্থানে রয়েছে EurofighterTyphoon. EurofighterTyphoon হল ইউরোপের সম্মিলিত প্রযুক্তির সফল। অতি দ্রুত গতি এবং উন্নত সেন্সর সিস্টেম। অস্ত্র: উচ্চ ক্ষমতা সম্পূর্ণ এয়ার টু এয়ার এবং এয়ার টু গাইডেড মিসাইল। এটি ন্যাটো এবং ইউরোপের বিভিন্ন দেশে ব্যবহৃত হয়। টাইফুন এর দুর্দান্ত গতিশীলতা এবং স্টিলথ ক্ষমতা এটিকে অন্যর থেকে আলাদা করে তুলেছে। এই সেরা ৫টি ফাইটার জেটের মধ্যে তোমাদের কাছে সেরা কোনটি মনে হয় কমেন্ট করে জানাও।